রাজ্যের প্রাক্তন মন্ত্রী, ভরতপুরের বিধায়ক, বিতর্কিত তৃণমূল নেতা হুমায়ুন কবির সবসময়ের প্রতিনিধি রাজীব ঘোষকে দেওয়া সুপার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে যে কথা বললেন, অতীতে কোনো সংবাদ মাধ্যমে তা প্রকাশ্যে আসেননি এবং তিনি বলেননি। এক প্রশ্নের উত্তরে না বলা কথা বোমার মতোই ফাটালেন হুমায়ুন। তিনি বললেন, গত এক বছরে সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন দলের মানুষ, ইমাম মুয়াজ্জিন থেকে বুদ্ধিজীবী, উদ্যোগপতি, স্বাধিকার রক্ষা সমিতির প্রতিনিধি, বিভিন্ন মানবতাবাদী সংগঠনের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। বৈঠকের বিষয় কি শুনবেন? পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের সমস্যা, সংখ্যালঘুদের উন্নয়ন হয়েছে কি হয়নি এবং এর থেকে উত্তরণ কিভাবে সম্ভব, আমরা দেখব ঠিক কি বলেছেন সুপার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে হুমায়ুন কবির।
হুমায়ুন দা, একটা বিষয় যেটা খুব একটা খবরে আসেনি, আপনি প্রায় আট মাস আগে বিভিন্ন সংখ্যালঘু মানুষ, বিভিন্ন দলের হতে পারে, তাদের নিয়ে একটা মতামত বা আলোচনা সভায় আপনি লালবাগে সম্ভবত মিলিত হয়েছিলেন এবং অনেক লোক এসেছিল, সম্ভবত আট থেকে দশটা জেলা থেকে অনেক গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী, সাংবাদিক, সে মানে উদ্যোগপতি, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কর্মীরা, সেখানে নাকি আপনাদের একটা আলোচনা হয়েছিল। সেখানে নাকি যে বিষয়টা আপনি ইদানিং সংবাদ মাধ্যমে
বলেই দিই, আট মাস আগে না, প্রায় এক বছরেরও বেশি সময় আগে আমি এই রাজ্যের অনেক মুসলিম সম্প্রদায়ের বুদ্ধিজীবী, অনেক বুদ্ধিজীবী, অনেক ইমাম সংগঠনের নেতা, অনেক পোটেনশিয়ালিটি করে উত্তর দিনাজপুরের করণদিঘিতে করেছি, লাস্ট মিটিং করেছি আপনার রাজারহাটের নিউ টাউনে।
ইমাম মজ্জেমরা ছিল সেখানে, আমি জানি।
এইসব মিটিংয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তাতে একটাই এ ছিল যে আমরা নিজেরা সুরক্ষিত থাকব, নিজেদের কমিউনিটির লোকদের উন্নয়নে আমরা গুরুত্ব দেব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যাতে আমরা আগামী দিনে ভালোভাবে এই রাজ্যে বসবাস করতে পারি, শান্তিতে বসবাস করতে পারি এবং উন্নয়নের ক্ষেত্রে আমাদের যেন গুরুত্ব পায়, এটাই ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিষয়। এটা মুখ্যমন্ত্রী যখন দু হাজার তেরো সালের আঠারোই মে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করি, ওনার হাতে পদত্যাগপত্রটা দিই, তখন উনি আমাকে বলেছিলেন যে হুমায়ুন, তুমি দুঃখ করো না, তুমি ইলেকশনে হেরে গেছো, তাই তোমার আমি রাখতে পারিনি, তুমি রিজাইন করেছো, আমি এটা অ্যাকসেপ্ট করেছি, কিন্তু আগামী দিনে কোনো দিন সুযোগ আসলে আগামী দিন কোনো সুযোগ আসলে নিশ্চয়ই তুমি যোগ্য সম্মান পাবে, তোমাকে আমি গুরুত্ব দেব।
আগামী দিনে যদি কোনো সুযোগ আসে, আমার মনে আছে, আমার মনে আছে সেই কথা, আমাদের চ্যানেলে চালিয়েছে।
তো আজও সেটা আমার শিখে ছিঁড়েনি, এটুকুই বলতে পারি।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.